আসলে অসাধারণ একটা ভিউ, অস্থির পরিবেশ, অস্থির পরিবেশ, অস্থির ভিউ দেখতে পাচ্ছেন। এবং সাথে আমিও আছি আপনাদের সাথে। খুবই সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। আসলে ভালো লাগতেছে ভাই, ভয় লাগে ভূত ভূতের, তারপরেও ভালো লাগতেছে, খুবই সুন্দর। চলুন দেখি একটু যাওয়া যাক, সামনে পর্যন্ত ভিডিও করি। খুবই সুন্দর এভাবে যা থাকে। ম্যাক্সিমাম হলই বন্ধ। খুব সুন্দর একটা পরিবেশ। ভাই বন্ধ না এখন? হল বন্ধ, খোলা। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। সাইকেল এখানে, রাজাদের বাড়ি দেখতে পাচ্ছেন, পুরানো সিঁড়ি, ফিল। আসলে দেখেন, দেখতে পাচ্ছেন যে এত সুন্দর, অসাধারণ, অসাধারণ আসলে। এবার এখান থেকে এই ভিউটা দেখেন, রাজাদের বাড়ি দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ আপনাদের দেখাতে পাচ্ছি। হ্যাঁ দর্শক, আমার মনে হয় আমি সাকসেস। আসলেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ আমি আপনাদেরকে কষ্ট করার জন্য। অসাধারণ, সত্যি সুন্দর। আল্লাহ তাআলার নিয়ামত কত সুন্দর। আসলে জমিদাররা কত পয়সা ছিল, রাজারা এখানে রাজা বাদশারা থাকতো। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। এই যে ভিউটা, যে কত সুন্দর একটা ভিউ, ও মাই গড, আম ফিল চলে আসছে। আমি রাজার বাড়ি, রাজা, ওয়াও, একটা অসাধারণ ফিল ভাই। দেখতে পাচ্ছেন পাখি উঠতেছে এখানে। এই যে এখানে আর রাজার বাড়ি দেখ ভাই, বিশাল বড়। শেষ করছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।